মার্কস এঙ্গেলস স্কুলে আপনাদের সবাইকে স্বাগত। মরিস কনফোর্থের সিলেবাস অনুসারে নতুন পাঠককে চিরায়ত মার্ক্সবাদী রচনা পড়তে আগ্রহী করে তুলতে এবং তাদের চিরায়ত মার্ক্সবাদী রচনা পড়তে সাহায্য করতে দর্শন অধ্যায়ে আজ মার্কসের আঠারোশো চুয়াল্লিশের অর্থনৈতিক দার্শনিক পাণ্ডুলিপি নামক গ্রন্থ নিয়ে কথা বলব। গ্রন্থটি প্যারিস পাণ্ডুলিপি নামে পরিচিত। এটি লেখা হয় আঠারোশো চুয়াল্লিশ সালে। মার্কস তখন প্যারিসে ছিলেন। এটি মার্কসের জীবদ্দশায় প্রকাশিত হয়নি। প্রথম প্রকাশিত হয় উনিশশো বত্রিশ সালে প্রাক্তন সোভিয়েত ইউনিয়নে। এই গ্রন্থটি তিনটি দার্শনিক পাণ্ডুলিপির সমষ্টি, যেখানে মার্কস প্রথমবারের মতো মানুষ, মানুষের শ্রম, বিচ্ছিন্নতা এবং অর্থনৈতিক সম্পর্ক নিয়ে গভীর আলোচনা করেছেন। মার্কস তার বিপ্লবী জীবনের দর্শন পর্যায়ে প্যারিস পাণ্ডুলিপি নামক এই গ্রন্থে শ্রম পুঁজির সম্পর্ক অনুসন্ধান করতে গিয়ে প্রথম পুঁজিবাদী অর্থনৈতিক শোষণের অবসানের বস্তুগত কারণ খোঁজার চেষ্টা করেন। এ সময় মার্কস পুঁজিবাদের পতনের অর্থনৈতিক তত্ত্বকে পুঁজিবাদী ব্যক্তির বিচ্ছিন্নতার ভিত্তিতে সত্যায়িত করেন। এই দার্শনিক পর্বে বিচ্ছিন্নতার তত্ত্বের আবিষ্কার ছিল শ্রম পুঁজির দ্বান্দ্বিক সম্পর্কের মধ্যে মার্কস কর্তৃক পুঁজিবাদী অর্থনৈতিক ব্যবস্থার পতনের বস্তুগত কারণের প্রথম অনুসন্ধান। মার্কসই প্রথম ব্যক্তি যিনি শ্রম পুঁজির সম্পর্কের মধ্যে বিচ্ছিন্নতার সূত্র আবিষ্কারের পাশাপাশি পুঁজিবাদের পতনের বস্তুগত কারণের অনুসন্ধান করেন। মার্কস এই গ্রন্থে দেখান পুঁজিবাদের অমানবিকতা ও পুঁজিবাদের মধ্যে ব্যক্তির বিচ্ছিন্নতার জন্য দায়ী পুঁজিবাদী অর্থনীতি। এই পুঁজিবাদী অর্থনীতির কারণে সমাজ জীবনে পাঁচটি অভিঘাতের জন্ম হয়। প্রথমত, পুঁজিবাদী অর্থনীতির কারণে ব্যক্তির সঙ্গে তার শ্রম প্রক্রিয়ার বিচ্ছিন্নতার সৃষ্টি হয়। শ্রম প্রক্রিয়ার মাধ্যমে ব্যক্তি ও প্রকৃতির মধ্যে সর্বাধিক একাত্মতা সৃষ্টি হয়। শ্রম প্রক্রিয়ার মাধ্যমে প্রকৃতির পরিবর্তন করে ব্যক্তি তার শ্রমের ক্ষমতা ও সম্ভাবনা সম্পর্কে সচেতন হয়। এই প্রক্রিয়ার ফলেই শ্রমের অন্তর্নিহিত ক্ষমতার বহিঃপ্রকাশ ঘটে। পুঁজিবাদী সমাজে ব্যক্তির বিচ্ছিন্নতার কারণটি হল এখানে শ্রম প্রক্রিয়া নিয়ন্ত্রিত হয় পুঁজির দ্বারা। ফলে শ্রমিক তার শ্রমশক্তির অপার সম্ভাবনা ও ক্ষমতা সম্পর্কে সচেতন হবার কোনো সুযোগ পায় না। এর পরিণতিতে ব্যক্তি তার নিজস্ব শ্রম প্রক্রিয়া থেকে আত্মিক দিক থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। দ্বিতীয়ত, পুঁজিবাদী অর্থনীতির কারণে ব্যক্তির সঙ্গে তার সৃষ্ট বস্তুর বিচ্ছিন্নতা তৈরি হয়।
মুক্ত স্বাধীন শ্রম প্রক্রিয়ার মাধ্যমেই কেবলমাত্র ব্যক্তি তার সৃষ্ট বস্তুর উপরে অধিকার প্রতিষ্ঠা করতে পারে। কিন্তু পুঁজিবাদী সমাজে যেহেতু শ্রমিক পুঁজিপতির দ্বারা নিয়ন্ত্রিত, সেহেতু সৃষ্ট বস্তুর উপরে শ্রমিকের কোনো কর্তৃত্ব বজায় থাকে না। শ্রমিক বাধ্য হয় মালিকের স্বার্থে বাজারের ও মুনাফার প্রয়োজনে উৎপাদন করতে, অচিরেই যা বাজারি পণ্যে পরিণত হয়। এর পরিণতিতে স্রষ্টার সঙ্গে তার সৃষ্ট বস্তুর বিচ্ছিন্নতার জন্ম হয়। এর অর্থ দাঁড়ায়, স্রষ্টা যত বেশি পরিমাণে উৎপাদন করে তত বেশি পরিমাণে সে তার সৃষ্ট বস্তুকে হারায় এবং উভয়ের বিচ্ছিন্নতা সেই অনুপাতে বৃদ্ধি পেতে থাকে। ব্যক্তির সঙ্গে তার সৃষ্ট বস্তুর বিচ্ছিন্নতাকে কেন্দ্র করে দুটি সম্পর্ক উৎসারিত হয়। এক, স্রষ্টার কাছে তার সৃষ্ট বস্তু অজানা অচেনা বলে মনে হয়, এই যে তারই নিজস্ব শ্রম প্রক্রিয়ার সৃষ্টি, সে ধারণা অতীত হয়ে যায়। দুই, অচিরেই এই সৃষ্ট বস্তু স্রষ্টার নিয়ন্ত্রণের বাইরে গিয়ে বাজারি পণ্যে পরিণত হয়। সেই পণ্যই নিজের স্রষ্টার নিয়ন্ত্রণকর্তা হয়ে দাঁড়ায়। তৃতীয়ত, পুঁজিবাদী অর্থনীতির কারণে ব্যক্তির সঙ্গে ব্যক্তির বিচ্ছিন্নতার উদ্ভব হয়। পুঁজিবাদের শ্রম প্রক্রিয়া ও শ্রমসৃষ্ট বস্তু উভয় থেকেই ব্যক্তি বিচ্ছিন্ন থাকে। এই বিচ্ছিন্নতার মূলে থাকে পুঁজিপতি রূপী অপর এক ব্যক্তি। এই জন্য পুঁজিপতির সঙ্গে শ্রমিকের বিচ্ছিন্নতার জন্ম হয়। আর পুঁজিপতির সঙ্গে শ্রমিকের বিচ্ছিন্নতার অর্থ দাঁড়ায় কার্যত শ্রমিক রূপী এক ব্যক্তির সঙ্গে পুঁজিপতি রূপী অপর এক ব্যক্তির বিচ্ছিন্নতা। ধীরে ধীরে এ থেকেই জন্ম নেয় সমাজ জীবনে ব্যক্তির সঙ্গে ব্যক্তির পারস্পরিক বিচ্ছিন্নতার সম্পর্ক। চতুর্থত, পুঁজিবাদী অর্থনীতির কারণেই ব্যক্তির সঙ্গে তার প্রজাতি সত্তার বিচ্ছিন্নতা দেখা দেয়। মানুষ হিসেবে ব্যক্তির পরিচয় এখানেই যে সে সম্পূর্ণভাবে, সম্পূর্ণ স্বাধীনভাবে প্রকৃতি রাজ্যের রূপান্তর ঘটিয়ে তার শ্রমশক্তিকে তার নিজের ও সমাজের সার্বিক প্রয়োজনে ব্যবহার করতে পারে। ব্যক্তি তার সৃষ্টিশীলতার তাগিদে শ্রম ক্ষমতার সর্বোচ্চ প্রয়োগ করতে সক্ষম। কিন্তু পুঁজিবাদী সমাজে শ্রমিক পুঁজিপতির আজ্ঞাবহ দাস মাত্র। সে তার সৃষ্টিশীল শ্রমের স্বাধীন প্রয়োগ থেকে বঞ্চিত। এর ফলে সে তার নিজের আত্মিক ও মানবিক প্রজাতি সত্তা থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। পঞ্চমত, এই গ্রন্থে মার্কস দেখান যে প্রকৃতি হলো মানুষের অজৈব দেহ। প্যারিস পাণ্ডুলিপিতে মার্কস লিখেছেন, মানুষ বেঁচে থাকে প্রকৃতির জন্যই, তবে প্রকৃতির সাথে ক্রমাগত কথোপকথন চালিয়ে যাওয়া তার জন্য বাধ্যতামূলক। মানুষ প্রকৃতির সঙ্গে শ্রমের মাধ্যমে যুক্ত থাকে, কিন্তু মানুষ যদি তার শ্রম থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এই পুঁজিবাদী সমাজে, তাহলে সে প্রকৃতি থেকেও বিচ্ছিন্ন হয়ে যায়। আর প্রকৃতির উপরে পুঁজিবাদীর লুণ্ঠন, দখলদারিত্ব, শোষণ থাকলে শেষ বিচারে মানুষের আত্মবিচ্ছিন্নতার জন্ম নেয়।
মার্কস পুঁজিবাদী সমাজে এই বিচ্ছিন্নতা থেকে মুক্তির অর্থনৈতিক, রাজনৈতিক, সাংস্কৃতিক পথের সন্ধান দিয়েছেন। মার্কস এই গ্রন্থে বিচ্ছিন্নতার বিরুদ্ধে বিদ্রোহ করেছেন। যে সামাজিক অর্থনৈতিক পরিস্থিতি বিচ্ছিন্নতার বোধের জন্ম দেয়, বিচ্ছিন্নতার জন্ম দেয়, তাকে ধ্বংস করে বিচ্ছিন্নতাকে অতিক্রম করতে চেয়েছেন মার্কস। মার্কস চেয়েছেন ব্যক্তি মানুষের শ্রম হবে আত্মযথার্থের প্রকাশ, তার আত্মবিচ্ছিন্নতার নয়। তা শুধু প্রাণ ধারণের উপায় হবে না, হবে জীবনের প্রকৃত সত্তা। শ্রম হবে এমন একটা ধারা যার মধ্য দিয়ে মানুষ তার কর্মক্ষমতাকে সম্পূর্ণভাবে সব দিক থেকে বিকশিত করতে পারে। শ্রমের প্রেরণা হবে বাইরের কোনো বাধ্যবাধকতা নয়, সৃষ্টির জন্য অন্তর থেকে উৎসারিত একটা প্রগাঢ় প্রয়োজন বোধ। মার্কস এমন মানবিক পদ্ধতিতে জগৎকে পুনর্গঠিত করতে চেয়েছেন যার মাধ্যমে পুনর্গঠিত জগতে বিচ্ছিন্নতা দূর হওয়ার ফলে কেবলমাত্র মানুষে মানুষের সম্পর্কের আমূল পরিবর্তন হবে না, মানব জীবনের সমগ্র মর্মবস্তুও তাতে বদলে যাবে। মার্কস স্পষ্ট এবং নিঃসংশয়ে এই সূত্র থেকে অগ্রসর হয়েছেন যে বিচ্ছিন্নতার অবসান প্রধানত নির্ভর করে ব্যক্তিগত মালিকানার বিলোপের উপরে। মার্কস সম্মিলিত উৎপাদক সমাজের অভিমুখে বিবর্তন, অর্থাৎ সমাজতন্ত্র সাম্যবাদের দিকে বিবর্তন ও মানবিক বিচ্ছিন্নতা থেকে উত্তরণকে মার্কস সমার্থক হিসেবে দেখেছিলেন। মার্কস এখানে সাম্যবাদকে মানব মুক্তির একমাত্র রূপ হিসেবে দেখান। শুধু ব্যক্তিগত সম্পত্তির বিলোপ নয়, বরং মানুষের আত্মবিকাশের পুনঃপ্রতিষ্ঠা করতে চেয়েছেন তিনি। কমিউনিজম মানে মানুষের সঙ্গে প্রকৃতি এবং সমাজের পুনর্মিলন। তাই মার্কসের মতে ব্যক্তিগত মালিকানার ভাবধারাটির অবসানের জন্য কমিউনিজমের ভাবধারা যথেষ্ট। বাস্তবে ব্যক্তিগত মালিকানার অবসান ঘটাতে হলে বাস্তব কমিউনিস্ট কর্মের প্রয়োজন। মার্কস মনে করতেন সামগ্রিকভাবে বিচ্ছিন্নতার প্রশ্নের প্রকৃত সমাধান হতে পারে ব্যক্তিগত মালিকানা ভিত্তিক পুঁজিবাদী রাষ্ট্রের উচ্ছেদ ও ধ্বংস সাধনের মধ্য দিয়ে, সাম্যবাদ প্রতিষ্ঠার মধ্য দিয়ে। ইতিহাস সেদিকে এগিয়ে যাবে। কিন্তু কাল্পনিক সমাজতন্ত্রীদের মতো মার্কস এটা মনে করেননি যে ব্যক্তিগত মালিকানার অবসান দ্রুত এবং সংগ্রাম ছাড়া হয়ে যাবে। শ্রেণী সংগ্রামময় ইতিহাসের দ্বান্দ্বিক ঐতিহাসিক বোধ মার্কসকে এই সিদ্ধান্তে পৌঁছাতে সাহায্য করেছিল যে এটা হবে অত্যন্ত কঠিন ও দীর্ঘস্থায়ী একটি প্রক্রিয়া। প্যারিস পাণ্ডুলিপিতে নতুন বিশ্ব দর্শন ও অর্থনৈতিক রাজনৈতিক দৃষ্টিভঙ্গি যে সমন্বয় গড়ে উঠেছিল, তার সম্প্রসারণ মার্কসের বাকি জীবনের কাজ হয়ে দাঁড়িয়েছিল। মার্কসের সেই সম্প্রসারিত বিপ্লবী দৃষ্টিভঙ্গির চূড়ান্ত ও পরিণত প্রতিফলন ঘটেছিল তার পুঁজি নামক গ্রন্থে।
এই আলোচনার মধ্য দিয়ে চিরায়ত মার্ক্সবাদী দর্শন বিষয়ক বইগুলির আলোচনা শেষ হচ্ছে। এই অধ্যায়ে আমরা তেরোটি বই এবং বড় বড় কিছু প্রবন্ধ নিয়ে আলোচনা করেছি। গুরুত্ব বিবেচনায় আগামী আলোচনা থেকে আমরা পার্টি সংগঠন সম্পর্কিত রচনাগুলি নিয়ে কথা বলা শুরু করব। ভালো লাগলে সাথে থাকবেন।